কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়নের হাতকে শক্তিশালী করতে এবং চরফ্যাশন পৌর কৃষক দলকে আরও সংগঠিত ও গতিশীল করতে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নাহিদুল ইসলাম নাইমের রিপোর্টে।
বৃহস্পতিবার সন্ধ্যায় চরফ্যাশন সদরে পৌর কৃষক দল সভাপতি কামাল হোসেন ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাকসুদ জমিদারের নেতৃত্বে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উপজেলা ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সহস্রাধিক নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আর নয় ঢাকা, আর নয় বরিশাল, এখন উন্নত চিকিৎসা সেবা আপনার হাতের নাগালে চরফ্যাশনের new Mamata clinic and diagnostic সেন্টারে। আধুনিক যন্ত্রপাতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা নিশ্চিত চিকিৎসা ও ডায়াগনস্টিক সেবা। সিরিয়াল ও তথ্যের জন্য যোগাযোগ করুন 01335733748 অথবা 01335733749।
নয়ন ভাইয়ের মনোবল।
এ সময় মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চরফ্যাশন ফ্যাশন স্কয়ারে এসে এক পদসভায় মিলিত হয়। পদসভায় কৃষক দল সভাপতি কামাল হোসেন বলেন, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। কেন্দ্রীয় যুবদল সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের নেতৃত্বে চরফ্যাশন উন্নয়নে জোয়ার বইছে এবং একটি শক্তিশালী দল গঠিত হচ্ছে। আগামীর বাংলাদেশ হবে আধুনিক, প্রগতিশীল ও উন্নত রাষ্ট্র। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কৃষক দল নেতা মাকসুদ জমিদার বলেন, এ কর্মসূচির মাধ্যমে যুবদল নেতা নয়নের প্রতি তাদের পূর্ণ সমর্থন ও আস্থা পুনর্ব্যক্ত করেন এবং ভবিষ্যতে আরও শক্তিশালী আন্দোলনের ঘোষণা দেন।
আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী চরফ্যাশন পৌর কৃষক দলের নয়ন ভাইয়ের পক্ষ থেকে নয়ন ভাইয়ের হাত শক্তিশালী করার জন্য এই পৌর কৃষক দলের আজকে এই অনুষ্ঠান। কৃষক দল নয়ন ভাইয়ের মনোবল।
আজকে এই পৌরসভার কৃষক দলের নয়ন ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমার 1 থেকে 9 পর্যন্ত সকল ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং সকলে আজকে আমাদের এই প্রোগ্রাম করার জন্য এই বৃষ্টি বাদলের ভিতরে আপনারা নয়ন ভাইকে এত ভালোবাসেন।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে CS news 24 এর সাথে থাকুন।